হরিশ্চন্দ্রপুরে ব্যবসায়ীকে গুলি দুষ্কৃতীদের। মালদার হরিশ্চন্দ্রপুরে হাট থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হলেন ব্যবসায়ী। বৃহস্পতিবার রাত সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের ভেলাবাড়ি এলাকায়। গুলির শব্দ পেতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুস্তরিয়া এলাকার বাসিন্দা সচিন পোদ্দার বয়স পঞ্চান্ন, ছেলে ভোলা পোদ্দার বয়স তেইশ, বাংলা বিহার সীমানা এলাকায় ওয়ারির হাট থেকে ব্যবসা করে বাইকে বাড়ি ফিরছিলেন। ভেলাবাড়ি এলাকায় ফাঁকা মাঠে বাইকে করে এসে দুই দুষ্কৃতী তাদের পিছু নেয়। বাইকের গতি বাড়িয়ে দুষ্কৃতীদের নাগালের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেন বাবা ও ছেলে। তখনই সচিনকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। তার কোমরের বাম দিক ভেদ করে বেরিয়ে যায় গুলি। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন সচিন। আশঙ্কাজনক অবস্থায় বাবাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান ছেলে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। রাস্তার মোড়ে থাকা সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ব্যক্তিগত শত্রুতা নাকি ছিনতাই, তার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের একাংশ জানান, সচিন গাঁজার কারবারের সঙ্গে যুক্ত ছিলেন। ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত বিষয়ে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান। জখম ব্যবসায়ীর ছেলে ভোলা জানান, প্রতিদিনের মতো হাট থেকে বাবার সঙ্গে বাড়ি ফিরছিলেন। হাট থেকে দুই ব্যক্তি তাদের অনুসরণ করছিল। ভেলাবাড়ি এলাকায় ফাঁকা জায়গা পেয়ে দুষ্কৃতীরা সরাসরি বাবাকে লক্ষ্য করে গুলি করে। দুজনের মুখ কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে যান। লোকজন দেখে দুষ্কৃতীরা সেখান থেকে চম্পট দেয়।
কিভাবে কে গুলি মারলো আপনাকে? কি হয়েছিল?
চিনতে পারলাম না, পিছন দিক দিয়ে বেরিয়েছে।
কজন ছিল
ওরা দুজন ছিল বাইকে।
বাইকে? তো কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ওয়ারি থেকে আসছিলাম বাড়ি।
ওয়ারি থেকে?
হ্যাঁ, ওরা ওয়ারি থেকে বাড়ি আসছিলো এদিকে আমার দিকে।
আর ওরা কোন দিক দিয়ে আসছিল?
হ্যাঁ, ওভারটেক করে পিছনে হয়ে গেলো, আবার গুলি চালিয়ে দিল।
আচ্ছা
তারপরে আমরা ভয়ে পালিয়ে গেলাম ওখান থেকে, জান বাঁচিয়ে।
আচ্ছা, গুলিটা কোথায় লেগেছে আপনার?
এই যে সাইডে পালিয়ে গেছে,
সাইড দিয়ে বা- বেরিয়ে গেছে?
লুঙ্গি টুঙ্গি ফিরে জামা টামা ফাটিয়ে।
আচ্ছা, কারোর সঙ্গে কি শত্রু ছিল আপনার? কি করেন আপনি?
এমনি গেছিলাম হাটে,
হাটে গেছিলেন? কোন হাটে গেছিলেন?
এই যে বাড়ি।
ওয়ারিতে?
হুম।
ওটা কি বিহারের পাশে ওয়ারি?
না, আমাদের বাঙাল।
বাঙালে পড়ছে?
হুম, হরিশ্চন্দ্রপুর থানা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এমনি গেছিলাম, কিছু করি না, এমনি কার কাছে টাকা পাচ্ছিলাম গেছিলাম। ও আমাদের বন্ধু বান্ধবের ভিতরে আছে ওগুলো লোক। ও
তো চাইতে গেছিলেন টাকা?
হ্যাঁ, ওরা কিছু করেনি, ওরা নিজের কুটুম বলো আমাদের।
আচ্ছা,
অন্য
বলছি কি নাম?
না, চিনতে পারিনি আমরা বাবু।
বলছি আপনার কি নাম?
আমার নাম সচিন পোদ্দার।
হ্যাঁ,
সচিন পোদ্দার, বাড়ি কস্তুরিয়া।
বাড়ি কোথায়? বাড়ি কুস্তুরিয়া। কি ঘটনা ঘটেছিল যে গুলি চালাতে হলো? কি কারা চালালো গুলি?
ও দুটা বদমাস ছিল, ওই বদমাসরা অ্যাটাক করেছিল রাস্তার মধ্যে, পারেনি, বাস গুলি ছুঁয়ে বার হয়ে গেছে।
যাচ্ছিল না, আসছিল বাড়ি, হাট থেকে বাড়ি আসছিল।
কোন হাটে গেছিল?
ওটা বাড়ি হাট গেছিল।
আচ্ছা, তারপরে
তারপর কই কিছু আসছিলাম, ওরা আমাদের পিছনে ফলো করলো, ফলো করার পর ফাঁকা রাস্তা পেলো, ওখানে গুলি চালাইছে।
কি কারণে গুলি চালালো কিছু বোঝা গেল?
না, কিছু বোঝা যায়নি। চলন্ত মোটর সাইকেলে আমরাও ছিলাম, ওরাও মোটর সাইকেলেই ছিল।
আপনার বাবার সঙ্গে আপনি ছিলেন?
হ্যাঁ।
তা কি হলো তো সেখানে, কি হলো তারপরে?
কিছু হয়নি, আমি কিছু বুঝতেই পারিনি। বাইক তো আমরা চালাই আসছি, ওরা আমরা পিছন দিক থেকে ওরা অ্যাটাক করেছে। তা কীভাবে বোঝা যাবে যে ওরা কী করছিল না করছিল?
কারোর সাথে কি শত্রুতা ছিল?
না না, ওটা কোনো শত্রুতা না।
আচ্ছা, টাকা পয়সা নিয়ে যাচ্ছিল কোথাও? বাট
না না, টাকা পয়সা কি নিয়ে যাবে? এমনি যা থাকে একটা মানুষের কাছে চার পাঁচ হাজার টাকা যা থাকে ওই টাকা, আর কি থাকবে?
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা?
এটা ওয়ারি থেকে আসতে অ্যাপেল ভাটা আছে, ওটা জায়গাটার নাম কি যেন বলে, কিন্তু ওখানে অ্যাপেল ভাটা বলেই চেনা যায়। ওর একটু আগে দিকে বাস ভাড়া আছে, ওখানে অ্যাটাক হয়েছে।
আচ্ছা, কোথায় লেগেছে গুলিটা আপনার বাবার?
ওখানে ফাঁকা রাস্তা ছিল। লেগেছে কম, বাম সাইডে কোমরে লেগেছে।
আচ্ছা, গুলিটা কি বেরিয়েছে না আছে না?
না, গুড়ি ছুঁয়ে বের হয়েছে।
আচ্ছা, এখন কোথায় আছেন আপনারা?
আমরা তো এখন কোথায়, হরিশ্চন্দ্রপুর। আর কি চাইবো, যে করেছে ওটার যেন শাস্তি হয়, ওর যেন ধরা পড়ে, ওকে যেন সবাই ই করে।
কারোর সাথে কি শত্রুতা ছিল আপনার বাবার?
না না, ওটা কোনো শত্রুতা ছিল না।
আচ্ছা, কি করেন আপনার বাবা?
বাবা এমনিতে কই কিছু, বাড়িতে দোকান পাশা আছে, ওই দোকান পাশারই থাকে।
বাইকে কতজন ছিল?
বাইকে ওরা দুজন ছিল।
ওরা কোন দিকে পালালো তাহলে?
ওরা আবার ওই ওয়ারি সাইডে পালাইছে। বিহার ওখান থেকে এক দেড় কিলোমিটার, দেড় দু কিলোমিটার।
আচ্ছা, বিহারের পাশেই বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা,
কি কোনো নাম্বার প্লেটে নাই, সাধারণ বাইক ছিল, আর নাম্বার প্লেট ছিল না।
মানে বিহারের দিকে চলে গেল।
হুম।
যারা বন্দুক চালালো তাদের বয়স কিরকম হবে?
বয়স এমনিতেই আছে আঠারো থেকে উনিশ বছর, কুড়ি কুড়ির মধ্যেই আছে।
মানে যুবক।
হ্যাঁ, যুবক আছে।
আপনার
আমার নাম ভোলা পোদ্দার। ভোলা পোদ্দার।
আর আপনার বাবার কি নাম?
সচিন পোদ্দার। আমার বাড়ি পশ্চিম কোচপুরে।